হস্তমৈথুন একটি জঘন্যতম সমস্যা। লিঙ্গ বাঁকাতেরা, আগামোটা, পুরা চিকন, যৌন ক্ষমতা একদম হারিয়ে ফেলেছেন, 1 থেকে 2 মিনিটের বেশি থাকা যাচ্ছে না, এমন সমস্যায় যারা জড়িত আছেন, ধৈর্য সহকারে আমার কথাগুলি আপনাকে 4 থেকে 5 মিনিট শুনতে হবে। যৌনাঙ্গের যে ফিলিংস, যৌনাঙ্গের যে চাহিদা, যৌনাঙ্গের যে একটা তৃপ্তি, একটা আরাম, ওটা অনুভব করতে পারছেন না। দেশে বিদেশে যারা আছেন, এর মধ্যে শতকরা 85% লোক হস্তমৈথুনে অভ্যস্ত। আপনার লিঙ্গের যে অগ্রভাগের যে স্কিনটা রয়েছে, যেটার মধ্যে আপনি ফিলিংস খুঁজে পান, যেটার মধ্যে আপনি তৃপ্তি পান, সেটাকে এইভাবে ঘষা দিতে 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 স্কিনের উপরে এই ফিলিংসের নামক যে স্তরটা রয়েছে সেটাকে আপনি নষ্ট করে ফেলেছেন। আর নষ্ট করার কারণে আপনি আর এখন তৃপ্তি পাচ্ছেন না, আপনি এখন ফিলিংস পাচ্ছেন না, আরাম পাচ্ছেন না, আনন্দ পাচ্ছেন না। বিদেশে যে সমস্ত ভাইয়েরা রয়েছেন তাদের মধ্যে এই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে। আপনি প্রথম যে কাজটা করবেন, আপনাকে আজকে আমি কয়েকটা ট্রিটমেন্ট দিব, আপনাকে ধৈর্য সহকারে সেটা করতে হবে এবং করতেই হবে। যদি আপনি আপনার লিঙ্গটাকে আবার পুনরায় আগের জায়গায় নিয়ে আসতে চান, যদি আপনার লিঙ্গটাকে আবার পুনরায় জাগ্রত করতে চান, জীবিত করতে চান, মরা লিঙ্গকে আবার জাগায়া তুলতে চান, তাহলে আপনি আমার কথাগুলিকে অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। একেবারেই সহজ, আপনি ঘরে বসে বসে করবেন, অযথা আমাকে ডিস্টার্ব করবেন না হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে, প্লিজ। আপনি কমেন্টে লিখবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে করবেন না। আপনি প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে, আমরা যে পান খাই, পান, সেই পান একটা হাতে নেবেন, ওটার মধ্যে আধা চামচ মধু দিবেন। মধু দিয়ে পানটার মধ্যে এইভাবে লাগাইয়া তারপরে আপনার লিঙ্গের মধ্যে এইভাবে দিয়া একটু বেঁধে দিবেন, রাতে দিয়ে ঘুমিয়ে থাকবেন। সকালে উঠে ওটাকে ফেলে দিবেন। 1 মাস কন্টিনিউ করতে হবে। এটা হচ্ছে আপনার জন্য ট্রিটমেন্ট 1। এখন যদি আমাকে প্রশ্ন করেন পান কোথায় পাই, মধু কোথায় পাই, ভাই আমি পানেরও ব্যবসা করি না, মধুরও ব্যবসা করি না। সেকেন্ড কাজটা হবে যে আপনি লিঙ্গেটাকে, লিঙ্গের যে উপরে যে স্কিনটা রয়েছে সেটাকে সতেজ করার জন্য হচ্ছে এই ফর্মুলা। এখন লিঙ্গের মধ্যে যে আপনার গোড়া চিকন, আগা মোটা, বাঁকাতেরা করে ফেলেছেন, সেটা ট্রিটমেন্ট কি? আর যৌবনের যে একটা তৃপ্তি, সেটার ট্রিটমেন্টটা বা কি? তো সেখানে আপনি যে কাজটুকু করবেন, আপনাকে অবশ্যই শিমুলের মূল খুঁজে বের করতে হবে। বিশেষ করে ঢাকা শহরে সেটা খুব বেশি পাওয়া যায়, শীতের দিনে গরমের দিনেও বিভিন্ন মোড়ে পাওয়া যায়। আপনি শিমুলের মূল প্রতিদিন খাবেন।
সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 1 মাস। রাতে আপনি আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে চিয়া বীজ, যেটা দুধের চেয়েও আরও অনেক গুণ বেশি শক্তিশালী এবং কার্যকরী ভূমিকা রাখে। এখন যদি আপনি আমাকে প্রশ্ন করেন চিয়া বীজ কোথায় পাবো বা একটু সংগ্রহ করে দেন, তো আমি তো আর এই কাজ করি না যে আপনাকে ডেলিভারি দিব, আমি প্রফিট করব, এটা তো আর আমি ব্যবসা করতেছি না। তারপরে ইনকেস পরিচিত যদি কেউ থাকে, ধরেন আপনি আমাকে বললেন, এখন আমি একটা লোককে বললাম যে ওই দোকান থেকে এই প্যাকেটটা নিয়ে আসো, নিয়ে এসে অমুক জায়গায় ডেলিভারি দিয়ে দাও, তো ওনাকে তো একটা বাড়তি টাকা দিতে হবে। দেখা যাচ্ছে যে আপনার 5 টাকার জিনিসটা 6 টাকা হয়ে যাচ্ছে, ঠিক না? তো উনিও তো ব্যবসা করে না, আমিও তো ব্যবসা করি না। এই চিয়া বীজটা সকালে এইভাবে 1 চিমটি, 2 চিমটি, 3 চিমটি, 1.5 থেকে 2 গ্লাস পানির মধ্যে আপনি ভিজিয়ে রাখুন। সকালে ওটার মধ্যে আদার রস দিবেন 1 চামচ, লেবুর রস দিবেন হাফ চামচ, যদি কালো জিরার ফাঁকি থাকে তাহলে ফাঁকি এই 3 আঙ্গুল দিয়ে ধরে দিবেন যতটুকু আসে। 1 থেকে 2 চামচ মধু দিবেন, ওটার সাথে মিক্স করে খেয়ে ফেলবেন। এতে করে আপনার ভিতরে যে বীর্যটা রয়েছে একেবারে পাতলা হয়ে গেছে। পাতলা হয়ে যাওয়ার কারণে আপনার যৌনাঙ্গের ফিলিংসের পাশাপাশি ওখান থেকে কোনো ফিলিংস কাজ করতেছে না, আসতেছে না, তৃপ্তি পাচ্ছেন না। তো ওটাকে সকালে 1 থেকে 1.5 গ্লাস ওভাবে মিক্স করে আপনি খাবেন, সেটাও কিন্তু 1 মাস। এই কাজটুকু যখন আপনি কন্টিনিউ করবেন, 1 মাস যখন কন্টিনিউ করবেন, কন্টিনিউ করার ফলে আপনি দেখবেন যে আগের চেয়ে কিন্তু অন্তত 50 থেকে 60% আপনি লিঙ্গের মধ্যে এনার্জি পাচ্ছেন, লিঙ্গের শক্ত হচ্ছে, বাঁকা তারাটা একটু সোজা হচ্ছে। এই যে আমি পানের যে ট্রিটমেন্টটা দিছি সেটা কিন্তু আপনার বাঁকা তারা কাজটা করবে, স্কিনের যে ফিলিংসটা চলে গেছে সেটা কাজ করবে। তারপরে শিমুলের মূল খেতে যে বলছি সকালে খালি পেটে 1 মাস, আবার চিয়া বীজ রাতে ভিজিয়ে রাখবেন 1.5 থেকে 2 গ্লাস পানির মধ্যে, সকালে ওটার সাথে আদা, লেবু, তারপরে মধু, কালো জিরা ফাঁকি মিক্স করে আপনি খাবেন 1 মাস। ওটা হচ্ছে ভিতর থেকে কাজ করবে। তো ভিতর থেকে যদি কাজ করে, একদিক থেকে আমরা বাহ্যিক দিক থেকে আমরা একটা ট্রিটমেন্ট নিলাম, আর ভিতর দিক থেকে আরেকটা ট্রিটমেন্ট নিলাম, ফলে দুই দিক থেকে কিন্তু একটা ব্যালেন্স তৈরি হবে। ব্যালেন্স তৈরি হলে লিঙ্গটাও আপনার শক্ত হচ্ছে, আর ভিতর থেকে কিন্তু আপনার বীর্যটাকেও একটু গাঢ় করে ফেলছে। 1 মাস কন্টিনিউ করবেন আপনি। অনেকে দেখা যাচ্ছে যে 1 সপ্তাহ বা 10 দিন 12 দিন করার পরে আবার দেখা যায় তার কাছে যৌন উত্তেজনা কাজ করছে, সে আবার মানে শুরু করে দেয়, হস্তমৈথুন করা শুরু করে দেয়। এটা করা যাবে না 1 মাস পর্যন্ত, এবং এটা একেবারেই করা যাবে না। বিশেষ করে বিদেশে যারা আছেন তারা যেহেতু বউকে দেশে রেখে চলে যাচ্ছেন, তো ওখান থেকে বউর সাথে যখন কথাবার্তা বলে, বউর যখন বিভিন্ন অঙ্গ তাদের দৃষ্টিগোচর হয়, তখন তাদের মধ্যে একটা ফিলিংস কাজ করে বা তাদের মধ্যে একটা যৌন উত্তেজনা কাজ করে, তখন কিন্তু তারা মানে ওখানে হাতটা কিন্তু ওখানে চলে যায়। ওখানে চলে যাওয়ার ফলে কিন্তু তারা হস্তমৈথুন করা শুরু করে। এটা একেবারেই করা যাবে না।
তাহলে আমার এই ট্রিটমেন্টটা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় আর আমার কোনো কথা থেকে যদি আপনার বিন্দু পরিমাণের উপকারে আসে, আমি আবারও বলছি যে এটা আমার প্রফেশন না, এটা আমি এখান থেকে কোনো বিজনেস করারও ইচ্ছা নাই, শুধুমাত্র আপনাদের সেবা দেওয়া এবং আপনাদের কাছে একটু পরিচিতি লাভ করা, এই হচ্ছে আমার উদ্দেশ্য। অযথা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে বিরক্ত করবেন না, শত শত মানুষ আমাকে খুব বেশি বিরক্ত করছেন। তারপরে বিশেষ ক্ষেত্রে আপনি আপনার প্রয়োজনটুকু বলতে পারেন, প্রয়োজন, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথায় থাকেন, এগুলি বলা যাবে না। আপনি শুধুমাত্র আপনার প্রয়োজনটুকু আপনি আমাকে মেসেজ করতে পারেন। আর কমেন্টে যখন আপনি কমেন্ট করবেন সেগুলিকে দেখে দেখে আমি পুনরায় আবার অন্য কোনো কন্টেন্ট নিয়ে আসা যায় কিনা সেটা আমি বিবেচনা করব। তো দেশ এবং বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, যদি আমার কথা থেকে আপনাদের বিন্দু পরিমাণে উপকারে আসে তাহলে আমাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে উৎসাহ দিবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।